আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বর্তমানে আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মমতাজউদ্দিন ভবনের সামনে। ঠিক এখান থেকেই আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা বিষয় নিয়ে। বাংলা বিষয়ে কোন কোন টপিকগুলো পড়লে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন হবে, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই আমরা বাংলা প্রথম পত্র নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। বাংলা প্রথম পত্র তোমরা প্রথমেই গদ্যগুলো পড়ে ফেলবে এবং পদ্যগুলো পড়ে ফেলবে। এই শর্ট সিলেবাসে যেগুলো আছে এগুলো আগে শেষ করার চেষ্টা করবে। আর উপন্যাস এবং নাটকের কথা যদি বলি, উপন্যাস এবং নাটক হচ্ছে তোমাদের সম্পূর্ণটাই পড়তে হবে। শর্ট সিলেবাসে কিন্তু উপন্যাস এবং নাটক সম্পূর্ণটাই পড়ার কথা বলা হয়েছে। তাহলে গদ্য, পদ্য, উপন্যাস এবং নাটক এগুলো তোমরা আগে শর্ট সিলেবাস সম্পন্ন করবে। দেন শর্ট সিলেবাস যদি তোমাদের পূর্ণাঙ্গভাবে পড়া হয়ে যায় তাহলেই তোমরা ফুল সিলেবাসের দিকে যাবে, তা না হলে ফুল সিলেবাসের দিকে যাওয়ার দরকার নেই। এখন আমরা বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণের কোন কোন টপিক থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে প্রশ্ন এসে থাকে সেই টপিকগুলো তোমরা জেনে নাও। সেই টপিকগুলো হচ্ছে সন্ধি, সমাস, উপসর্গ, ব্যাকরণিক শব্দশ্রেণী, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, কারক ও বিভক্তি ইত্যাদি। এই সকল টপিক থেকেই কিন্তু বারবার প্রশ্ন এসে থাকে। আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, সেগুলো জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখন আমরা বিরচন অংশ নিয়ে আলোচনা করব। বিরচন অংশের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসে থাকে সেগুলো একবার জেনে নাও। সেগুলো হচ্ছে এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, অনেক সময় পারিভাষিক শব্দ থেকেও প্রশ্ন এসে থাকে। এই টপিকগুলোই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের জন্য অনেক গুরুত্বপূর্ণ।